এই গাড়িটা মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
এটা দুই লাখ কম ছিল, এবার আড়াই লাখ কম, মাত্র চার লাখ।
আড়াই লাখ টাকা কমাই দিছেন ভাই। এই গাড়ি সাড়ে ছয় লাখ টাকা, এটা ইতিহাসের সেরা দামে দিয়ে দিলেন ভাই।
জি,
সেল করেন
আড়াই লাখ কমায় দিছি, মাত্র পাঁচ লাখ পাইকারি দাম ভাই।
একদম পাইকারি টাকা। ভাই আসসালামু আলাইকুম, পাইকারি নাকি গাড়ি দিতেছেন আজকে সব ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? জি ভাই,
পাঁচ লাখ, ছয় লাখ, তিন লাখ সব বাজেটে গাড়ি দিবেন আজকে?
জি সব বাজে
কেমনে কি ভাই? এটা নাকি ভাই অল অপশন অটো গাড়ি, আবার এসি নাকি কমপ্লিট আছে ভাই?
অল অপশন অটো, জি এসি কমপ্লিট,
গাড়ি তো তিন লাখ সাড়ে তিন লাখে বেচছেন, আজকে কয় টাকায় দিবেন এটা?
মাত্র আড়াই লাখ, এবং আড়াই লাখ টাকা ডিসকাউন্টে দিব।
আড়াই লাখে। আড়াই লক্ষ টাকা ডিসকাউন্ট গাড়ি আছে এবং তিন লক্ষ টাকা ডিসকাউন্ট গাড়ি আছে, পেপার আপডেট সহ গাড়ি আছে পাঁচ লক্ষ প্লাস টাকায়, ছয় লক্ষ প্লাস টাকা নাকি স্পোর্টস কার দিবেন আবার জেন টু।
জি আছে, জি জি স্পোর্টস কার আছে, Gen two.
সব কিছুই কিন্তু সীমিত সময়ের জন্য, যতক্ষণ গাড়ি আছে ততক্ষণ নাকি ভাই?
জি জি
আজকে একটা কথা আপনি বলবেন, যারা দর্শকরা আছে আসলে যেই দাম দিবেন তার থেকে ডিসকাউন্ট পাবে না কিছুটা?
পাবে পাবে।
আচ্ছা লোকেশনটা বলেন আপনার।
আমার লোকেশন কার এক্সপার্ট লিমিটেড, মধ্যমাড্ডা, ইউলুপের পশ্চিম পাশে।
তাই নাকি ভাই? দুই লাখ পঞ্চাশ হাজার টাকা যে গাড়িটা দিচ্ছেন, গাড়িটা চলে তো নাকি?
জি, এটা খালি দৌড়াবে, খালি চলবে কেন, কি বলে, সব চেক করে দিব, নাম ট্রান্সফার হবে, পেপার রানিং ফেল আছে, আঠারো মডেলের গাড়ি, আঠারো রানিং ফেল।
পেপারসটা আবার চেক করে নিতে পারবে, নাম ট্রান্সফার হবে এবং পেপারস রানিং ফেল আছে। আঠারো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কত ভাই? পেপার সাব মানে রানিং ফেল আছে না? চাইলে আপডেট করা যাবে তো না?
জি জি জি, সব অরিজিনাল, সব অরিজিনাল, সব অরিজিনাল, এসি ওকে আছে।
এই গ্লাসগুলো অরিজিনাল সব, তাই নাকি? প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল এবং এসি ওকে আছে, ভিতরে বিস্কিট কালার মনে হচ্ছে, all option auto.
জি, All option auto.
মানে এক কথা হচ্ছে যে আপনারা বাইক কিনতে চাইলে একটু ওয়েট করে গাড়ি কিনে নিয়ে যান নাকি?
জি জি,
বাইকের টাকায় গাড়ি কিনুন। ব্যাগডালা খোলে না ভাই এটার?
খোলে খোলে।
ব্যাগডালাও খোলে।
জি
চমৎকার কন্ডিশনের গাড়ি, চাকাগুলো মোটামুটি নতুন আছে। আমি একটু সামনে থেকে দেখাইতে চাই আপনাদেরকে। এই গাড়িটা মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্স নাকি না আলোচনা করতে পারবে?
না ফিক্সড, এটা আপনার তো সব সেল করেছি আরো বেশি, শেষ গাড়ি থেকে আড়াই লাখ দিয়েছি।
অলমোস্ট ফিক্স, তাই নাকি? আড়াই লাখের টাকা দিচ্ছেন না ভাই?
জি,
এটা একটু বলেন তো আমাকে এটা সম্বন্ধে। এটা যতবারে আমি দেখি আমার একটু ভালো লাগে, তার কারণ হচ্ছে গাড়িটা একটু শেপটা অন্যরকম।
এটা হচ্ছে, জি এটা তো আপনার স্পোর্টস কার, শেপ তো সুন্দর হবেই,
আচ্ছা স্পোর্টস কার, এটা হলো যে প্রোটন সাগা জেন টু।
Gen two.
আচ্ছা এটা আপডেট ভেরিয়েন্টের গাড়ি, সিসি হচ্ছে তেরোশো।
জি তেরোশো।
এটা ব্যাকডালা খুললে নাকি একটু খুললেন তো ভাই, দেখি কি অবস্থা। এলপিজি নাকি করা আছে বড় ভাই?
জি এলপিজি করা আছে, এবং ব্যাকডালার সবচেয়ে বড় এই নাইস লুকিং, এবং এটা আপনার পুরা ব্যাকডালা সহ উঠবে।
হ্যাঁ
দেখেন এই যে ম্যাজিক, এই যে ম্যাজিক, এই যে ম্যাজিক, এই যে ম্যাজিক।
এই ব্যাক ব্যাকডালা সহ উঠে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এলপিজি করে দিয়েছেন সিক্সটি লিটার না?
জি জি
আচ্ছা চাকাগুলো চার চাকা নাকি ডিক্স, এটা চার চাকাই ডিক্স।
জি, চার চাকায় ডিস্ক।
ভিতরে ইন্টারিয়র একটু দেখাই দিই আপনার স্পোর্টস কারের ইন্টারিয়রটা কেমন হয় একটু দেখেন। এই দেখেন চমৎকার কন্ডিশন আছে, এসি ওকে আছে, প্লাস অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, সামনে পিছে লাইট গ্লাস সবই অরিজিনাল কন্ডিশন আছে এবং সামনে লাইটগুলো প্রজেকশন পাচ্ছেন আপনারা। ভাই কত মডেল ছিল এটা?
এটা আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সাথে সাথে হবে মাত্র সাড়ে ছয় লাখ।
পেপারস আপডেট, মালিকানার সাথে সাথে কয় টাকায় দিবেন? মাত্র সাড়ে ছয়, ফিক্স প্রাইস।
জি না, আরো কিছু কমাই দেবো।
এই গাড়ি সাড়ে ছয় লাখ টাকা, এটা ইতিহাসের সেরা দামে দিয়ে দিলেন ভাই।
জি, সেরা দামে ভাই, সেরা দামে।
হ্যাঁ দর্শক, আমি আবারও বলছি, আপনারা যদি গাড়ি কিনতে চান একটু আরেকটু ওয়েট করেন, আর কিছু গাড়ি দেখাই দেবো। এই যে লাল যেটা আছে ভাই, লালটা কত মডেল?
এটা প্রথম থাকা দুই হাজার এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসা গাড়ি, একদম নতুন আছে, কোনো কাজ নাই, সব অরিজিনাল, ফুল ফ্রেশ,
বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসা গাড়ি, চাকাগুলো নতুন আছে, রঙের কাজ কাম নাই, গ্লাস গ্লাস অরিজিনাল সব, ভিতরে কন্ডিশনও চমৎকার আছে। অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে নাকি ভাই? আচ্ছা, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল, ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, চাকাগুলো নতুন আছে এবং সিএনজি মনে করা নাকি, papers update full।
সিএনজি করা, Paper update ফুল।
আচ্ছা, রঙের কাজ কাম তো নাই না?
না,
আচ্ছা ভাই, এটা কেমনে কি কয় টাকায় দিবেন?
এটা মাত্র পাঁচ লাখ আশি, এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন।
কত মডেল ছিল? মাত্র পাঁচ লাখ আশি, ফিক্স প্রাইস।
জি না, আরো কিছু কমাই দেবো।
আরো কমাই দিবেন?
জি
পিছনে তেরো মডেলের গাড়ি আছে, পাঁচ লাখ টাকা নিচে দিবেন নাকি আজকে?
জি ভাই, শুধু পুরো রানিং ফেল।
হ্যাঁ ভাই, এটা তো দেখতেছি নিউ শেপ ভাই,
জি নিউ সব ভাই, এগুলো আমি সাড়ে সাত লাখ সেল করি, আড়াই লাখ কমাই দিছি, মাত্র পাঁচ লাখ পাইকারি দাম ভাই,
সাড়ে সাত লাখ টাকা সেল করেন, একদম পাইকারি টাকা, যে নিবে সে জিতবে, এক কথায়
হান্ড্রেড পার্সেন্ট। আর জীবনে এত কম দামে পাবেন না গাড়ি, ইতিহাসের সেরা দাম ভাই।
ইতিহাসের সেরা দাম বলা যায়। আপনার দশ জায়গা চেক করে নেবেন নাকি, এই দামে কোথাও পাবেন না ইনশাল্লাহ।
জি অবশ্যই।
আচ্ছা, এসি ওকে আছে, অল অপশন অটো গাড়ি এবং ফাইভ সিটার যেটাকে বলে, চাকাগুলো ভালো আছে। সিএনজি এলপিজি কি করা ভাই এটাতে?
এটা সিএনজি করা আছে।
সিএনজিও করা আছে।
জি, কোনো কাজ নেই ভাই, full fresh,
আপাতত কাজ কাম কি আছে? full fresh, check করে নিতে পারবেন না চালায় ভাই?
হান্ড্রেড পার্সেন্ট, মাত্র পাঁচ লাখ।
আচ্ছা, কয় টাকায় দেওয়া যাবে? মাত্র পাঁচ লাখ, ফিক্স প্রাইস।
জি, আরো কিছু কমাই দেবো।
আরো কমাই দিবেন ভাই?
জি,
দুই লাখ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন কোনটাতে? এটা দুই লাখ কম,
এটা ভাই, এটা দুই লাখ কম ছিল, এবার আড়াই লাখ কম, মাত্র চার লাখ।
আড়াই লাখ টাকা কমাই দিচ্ছেন, কি ফ্রিতে দিয়ে দিবেন নাকি আজকে? যেমন দেখতেছি আমি, মানে আপনি আপনি চিন্তা করেন দর্শক, এত সুন্দর একটা গাড়ি, লুকিং এর দিকে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, plus all option auto, C C তেরোশো, A C complete, paper running fail আছে গাড়িতে ভাই, কোনো রকমের কোনো মাইন্ড নাই, কাজ কাম নাই, চাকাগুলা নতুনের মতো আছে, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল কন্ডিশন পাবেন এবং ইন্টেরিয়র সেকশনও খুবই চমৎকার, এসি কমপ্লিট আছে, হ্যাঁ অল অপশন অটো, প্রত্যেকটা গ্লাসেস রং যা আছে কিচ্ছু হাত দিতে হবে না, খালি নেবেন আর চালাবেন, রেডি কন্ডিশন।
সব দিয়ে দিব ভাই, যা আছে আপনাদের কাস্টমারের জন্য, কাজ নাই। জি,
তেলে গাড়ি নাকি ভাই এটা?
তেল এবং সিএনজি দুটোই আছে,
সিএনজি করা আছে। আচ্ছা, কয় টাকা দিবেন?
মাত্র চার লাখ।
তিন লাখ পঁচানব্বই যান দিবেন ভাই?
আচ্ছা তাও দিব, যান দিব,
এটা কেমনে কি করতেছেন, আমার তো মাথা ধরে না এই তো আমি আসলে।
কাস্টমারদেরকে খুশি করবো ভাই, আমার লস হয় হোক।
আচ্ছা আসেন, আচ্ছা আসুক ইনশাল্লাহ, সামনে আসেন। তো দর্শক, এই গাড়িগুলো আপনারা পাবেন, স্ক্রিন আমার কাছে যোগাযোগ করবেন, কার স্পট লিমিটেড নাকি ভাই?
জি, কার এক্সপার্ট লিমিটেড, মধ্যবাড্ডা, ইউরোপের পশ্চিম পাশে, ঢাকা।
লোকেশনটা বলেন তো আরেকবার। আচ্ছা ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। যারা যুক্ত ছিলেন এতক্ষণ সবাইকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। গাড়ি কেনার জন্য স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং সরাসরি এসে গাড়ি দেখবেন, চালাবেন, চেক করবেন, তারপর নেবেন নাকি?
জি জি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।